Jungle. Audio Jungle.
সুধী দর্শক মণ্ডলী, আজকে 23 ডিসেম্বর 2020 বুধবার। আজকে রাতের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। মুখ্যমন্ত্রীর সফরে কৃষক মুক্তির প্রতিবাদে উত্তপ্ত হাইলাকান্দি। বিভিন্ন প্রতিবাদী ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রীর কনভয়ে কালো পতাকা প্রদর্শন আসুর। ভুয়া কাজির রমরমা, হাইলাকান্দি আদালতে ২ শিক্ষকের বিরুদ্ধে মামলা বিএসওয়াইএফের। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়ালের হাইলাকান্দি আগমনের প্রাক মুহূর্তে নাগরিকত্ব সংশোধনী আইন কা বাতিল, কৃষক বিরোধী আইন বাতিলের ও জননেতা অখিল গগৈর মুক্তির দাবিতে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির তীব্র প্রতিবাদে উত্তাল হল শহর হাইলাকান্দি। যদিও তাৎক্ষণিক দুই সংগঠনের শতাধিক কর্মীকে আটক করে পরিস্থিতি সামাল দেয় হাইলাকান্দির পুলিশ। মুখ্যমন্ত্রীর হাইলাকান্দি সফরের নিশ্চয়তা পেয়ে বুধবার জেলা শাসকের কার্যালয়ের সামনে মানব শৃঙ্খল আন্দোলনে কার্যত উত্তপ্ত পরিস্থিতির রূপ নেয় হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয় প্রাঙ্গণ। কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির আহ্বানে মুখ্যমন্ত্রীর আগমনের প্রাক মুহূর্তে জেলা সদরের এমন পরিস্থিতি সামাল দিতে শতাধিক আন্দোলনরত সদস্যদের পুলিশ গ্রেফতার করে সদর থানা নিয়ে দিনভর আটক করে রাখে।
লাগিব, লাগিব, লাগিব। কা বাতিল কৰিব লাগিব। লাগিব, লাগিব। কা বাতিল কৰিব লাগিব। লাগিব, লাগিব। সোনোয়াল হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। সোনোয়াল go back. Go back, go back. Sonowal go back. Go back, go back. Sonowal go back. Go back, go back. Sonowal go back. Go back, go back. জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
বুধবার পুলিশ প্রশাসনের প্রবল চাপে পুলিশের অগোচরে শহরের পুরাতন হাসপাতাল পয়েন্টে জড়ো হন কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির সদস্যরা। সেখানে জড়ো হয়ে ডিসি অফিসে আসার পরিকল্পনা করতেই খবর পেয়ে বিশাল পুলিশ সিআরপিএফ বাহিনী ছুটে যায় পুরাতন হাসপাতাল পয়েন্টে। পুলিশ বাহিনী নিয়ে ম্যাজিস্ট্রেট ত্রিদীপ রায়, ওসি প্রণব কুমার শইকিয়া পুরাতন হাসপাতাল পয়েন্টে ছুটে গিয়ে কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির কর্মীদের আটক করার চেষ্টা করেন।
পুলিশের এ ধরনের পদক্ষেপে ক্ষুব্ধ হয়ে কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির কর্মীরা রাজপথে আন্দোলনে বসে পড়েন। রাজপথে আন্দোলনে বসে পড়েন এবং আন্দোলনকারীদের তাৎক্ষণিক প্রতিবাদী স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা হাইলাকান্দি শহর। কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্কর ও ছাত্র মুক্তির কেন্দ্রীয় সহকারী সম্পাদক ফরিদুদ্দিন লস্করের নেতৃত্বে তারা কা বাতিল করতে হবে, অখিল গগৈর মুক্তি চাই, সর্বানন্দ সনোয়াল গো ব্যাক প্রভৃতি স্লোগান দিয়ে পরিবেশ উত্তপ্ত করে তোলেন। শেষ পর্যন্ত ভ্রাতৃপ্রতিম দুই সংগঠনের শতাধিক কর্মীকে আটক করে জবরদস্তি করে সদর থানায় নিয়ে যায় পুলিশ।
কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অখিল গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অখিল গগৈকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। অখিল গগৈকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে।
Go back.
হায় হায়। হায় হায়। সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। আসাম সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
এদিন কৃষক মুক্তির নেতা জহিরুদ্দিন লস্কর ও ছাত্র মুক্তির নেতা ফরিদুদ্দিন লস্কর তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, নাগরিকত্ব সংশোধনী আইন বাস্তবায়িত হলে 1 কোটি 90 লক্ষ বাংলাদেশি ভারতে আসার পথ প্রশস্ত হবে। তার বেশি সংখ্যক বরাক উপত্যকার তিন জেলায় সংস্থাপিত হবেন। ফলে বরাকের নাগরিকরা তাদের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত হবেন। তাই কোনো অবস্থায় নাগরিকত্ব সংশোধনী আইন মেনে নেবেন না বলে সাফ জানিয়ে দেন আন্দোলনরত নেতৃদ্বয়।
আসামের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত সর্বানন্দ সোনোয়াল ডাঙৰীয়া আজি হাইলাকান্দিত আহি আছে। আমি কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতিয়ে আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিয়ে আজি আন্দোলন গঢ়ি তুলিছিলোঁ। আমি দাবি উত্থাপন কৰিছিলোঁ অসমৰ নাগৰিকত্ব সংশোধনী আইন বাতিল কৰা আৰু অখিল গগৈ বিনা চৰ্তে মুক্তিৰ দাবীতে আজি মানৱ শৃংখল আন্দোলন গঢ়ি তুলিছিলোঁ। আমি দেখিছোঁ আজি ৰাতিপুৱাৰ পৰা পুলিচে আমাৰ কৃষক মুক্তি আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিৰ কৰ্মকৰ্তাবিলাকক বিভিন্ন ঠাইৰ পৰা আবদ্ধ কৰি ৰাখিছে। আমি তাৰ পিছতো আজি ইয়াত আহি আন্দোলন গঢ়ি তুলিছিলোঁ। আমি দেখিছোঁ যে কা আইন বলবৎ হ'লে অসমত 1 কোটি 90 লক্ষ হিন্দু বাংলাদেশী ইয়াত আহি নাগৰিকত্ব পাব। 1 কোটি 90 লক্ষ হিন্দু বাংলাদেশী যিবিলাক আহিব, এইবিলাকে বৰাক উপত্যকাৰ হাইলাকান্দি, কৰিমগঞ্জ আৰু কাছাৰত সংস্থাপিত হ'ব। আমি কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতিয়ে কা বাতিলৰ কাৰণে আন্দোলন কৰিছোঁ। আমি কা বাতিল কৰিবই লাগিব। কা বাতিলৰ কাৰণে যিমান দিন আন্দোলন কৰিব লাগে, যিমান দিন সংগ্ৰাম কৰিব লাগে, যিমান দিন যুঁজ দিব লাগে, কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতি আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিৰ প্ৰতিখন সৈনিক প্ৰস্তুত হৈ আছোঁ। আমি দেখিছোঁ কা আন্দোলনৰ কাৰণত আমাৰ জননেতা অখিল গগৈ ডাঙৰীয়াক আজি এক বছৰৰ পৰা জেলত ভৰি ৰাখিছে। আমি দেখিছোঁ এই কা আন্দোলনৰ কাৰণত অখিল গগৈ জেলত বন্দী কৰি ৰাখিছে। আমি আজি হাইলাকান্দিৰ পৰা সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়াক আমি সকীয়াই দিছো, অতি সোনকালে অখিল গগৈ ডাঙৰীয়াক মুক্তি দিব লাগে আৰু কা আইনখন, এই ক'লা আইনখন বাতিল কৰিব লাগে। যেতিয়ালৈকে কা আইন বাতিল নহ'ব, অখিল গগৈ মুক্তি নহ'ব, তেতিয়ালৈকে বৰাক উপত্যকা জুড়ে কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতি আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিৰ আন্দোলন চলিছে আৰু চলি থাকিব। আমরা সর্বানন্দ সোনোয়ালর হাইলাকান্দি বরাক উপত্যকা সফরের তীব্র বিরোধিতা কৰিছো। আমি দেখিছো এই বিজেপি চৰকাৰ অহাৰ পিছত আমাৰ বৰাক উপত্যকাৰ যিবিলাক ৰাস্তা ঘাট আছে, এইবিলাক আৰু বেয়া হৈছে। বৰাক উপত্যকাৰ এখন সম্পদ কাছাৰ পেপাৰ মিল, যোৱা ইলেকশ্যনৰ আগত সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া আৰু ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী শ্ৰীযুক্ত নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া কালীনগৰ এখন সভাত আহি ঘোষণা দিছিল যে অসমত বিজেপি চৰকাৰ আহিলে পেপাৰ মিল চালু হ'ব। কিন্তু আমি দেখিছো আজিলৈকে অসমতো বিজেপি চৰকাৰ আহিছে, চেণ্ট্ৰেলতো বিজেপি চৰকাৰ আহিছে, তাৰ পৰত আমাৰ বৰাকৰ সম্পদ কাছাৰ পেপাৰ মিল বন্ধ হৈছে। আমি আজি সৰ্বানন্দ সোণোৱালৰ আজি এই বৰাক সফৰ আমি তীব্র বিৰোধিতা কৰিছো। আমি সকীয়াই দিছো যে আমাৰ বৰাকৰ যে শিল্প প্ৰতিষ্ঠান কাছাৰ পেপাৰ মিল চালু কৰিব লাগে, নাগৰিক সংশোধনী আইন বাতিল কৰিব লাগে, অখিল গগৈ মুক্তি দিব লাগে। এই বিষয়ক দাবী লৈ আমি আজি সৰ্বানন্দ সোণোৱালৰ আজি বৰাক উপত্যকা সফৰৰ তীব্র বিৰোধিতা কৰিছো। কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতি জিন্দাবাদ, সৰ্বানন্দ সোণোৱাল গো বেক, সৰ্বানন্দ সোণোৱাল মুৰ্দাবাদ, জয় আই।
কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির নেতৃবর্গরা কৃষক নেতা অখিল গগৈর বিনা শর্তে মুক্তির দাবি জানান। তারা বলেন, সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক, কোনো দোষ ছাড়াই অখিল গগৈকে বন্দী করে রাখা হয়েছে। কৃষক মুক্তির নেতা জহিরুদ্দিন সহ অন্যান্যরা বলেন, অখিল গগৈর কণ্ঠরোধ করার চক্রান্ত করছে বিজেপি সরকার। অবিলম্বে অখিল গগৈকে মুক্তি না দিলে ধারাবাহিক আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিন সদর থানায় আটক হওয়া অন্যান্যদের মধ্যে রয়েছেন কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্কর, ছাত্র মুক্তির কেন্দ্রীয় সহকারী সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, জেলা সভাপতি আকমল হোসেন লস্কর, মুখ্য সাংগঠনিক সম্পাদক খাইরুল ইসলাম বড়ভূইয়া, কৃষক মুক্তির জেলা সমিতির প্রচার সম্পাদক আফজল হোসেন তাফাদার, আলগাপুর ব্লক সভাপতি শাহাদুল্লাহ লস্কর, উপসভাপতি আশিকুর রহমান, হাইলাকান্দি ব্লক সভাপতি জার্জিস আহমদ, সম্পাদক হাসান আহমদ লস্কর, সাংগঠনিক সম্পাদক আমির হোসেন মজুমদার, লালা ব্লক সম্পাদক আহমদ আলী চৌধুরী, প্রচার সম্পাদক মুক্তাদির হোসেন প্রমুখ।
নাগরিকত্ব সংশোধনী আইন কা বাতিল, ভারত বাংলা সীমান্ত এলাকা সিল ও পাঁচগ্রাম কাগজ কল চালু না করায় বোয়ালিপাড়ে মুখ্যমন্ত্রীর কনভয়ে কালো পতাকা দেখিয়েছে ছাত্র সংস্থা আসুর কর্মকর্তারা। হাইলাকান্দি জেলা আসুর কর্মকর্তারা এই দাবি করেছে। ছাত্র সংস্থা আসুর হাইলাকান্দি জেলা সভাপতি আমজাদ হোসেন বিজু লস্কর, সহ সভাপতি আমির হোসেন বড়ভূইয়া ও সাধারণ সম্পাদক সুরজিৎ শর্মা মজুমদারের নেতৃত্বে বোয়ালিপাড় বাজার সংলগ্ন এলাকায় মুখ্যমন্ত্রীর কনভয়ে কালো পতাকা প্রদর্শনে অন্তত 15 জন আসুর সদস্য ছিলেন। আসুর কালো পতাকা প্রদর্শনস্থলে ছুটে গিয়ে কালো পতাকা প্রদর্শনকারীদের গ্রেফতার করে হাইলাকান্দি সদর থানায় নিয়ে যায় পুলিশ। বুধবার কালো পতাকা প্রদর্শনের প্রেক্ষিতে হাইলাকান্দি সদর পুলিশ আসুর হাইলাকান্দি জেলা সভাপতি আমজাদ হোসেন বিজু লস্কর, সহ-সভাপতি আমির হোসেন বড়ভূইয়া, সাধারণ সম্পাদক সুরজিৎ শর্মা মজুমদার সহ 15 জন সদস্যকে গ্রেফতার করে সদর থানায় নিয়ে আটক করে রাখে।
আজকে অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহাশয় হাইলাকান্দি ভ্রমণে এসেছিলেন, তাই আমরা আসু হাইলাকান্দি জেলা ছাত্র সংস্থা কালো পতাকা প্রদর্শন করেছি বোয়ালিপাড় বাজার সংলগ্ন। কারণ হলো, আজকে জাতিধ্বংসী নাগরিকত্ব বিল ওনারা এনেছেন, ভারত সরকার হোক বা অসম সরকার হোক। তারপর আজকে যে জায়গায় করিমগঞ্জ জেলাতে ওনাদের রাজ্যিক কার্যনির্বাহক, বিজেপির রাজ্যিক কার্যনির্বাহক সভা চলিতেছে, অতি লজ্জাজনক এক কথা যে করিমগঞ্জের একদম পার্শ্ববর্তী ভারত বাংলাদেশ সীমান্ত আছে, সেই সীমান্ত আজকে অবধি ওনারা সিল করতে পারেন নাই, এখনও অনেক জায়গা উন্মুক্ত আছে। তৎসঙ্গে ওনারা কথা দিয়েছিলেন, খোদ ভারতের প্রধানমন্ত্রী আসাম বিধানসভার ক্যাম্পেইনিংয়ে যখন এসেছিলেন তখন কথা দিয়েছিলেন কালীনগর মাঠে যে ওনারা যদি সরকারে আসেন তাহলে এই পাঁচগ্রাম পেপার মিল খুলে দেওয়া হবে বা পুনরুদ্ধার করা হবে।
হাইলাকান্দিতে ভুয়া কাজির রমরমা নিয়ে দুই স্কুল শিক্ষকের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করল Bengali Student and Youth Forum BSYF। সরকারি কর ফাঁকি দিয়ে দেদার ব্যবসা চালাতে কমেও জেলায় অবৈধভাবে 50-এর অধিক কাজী নিয়োগ দিয়েছেন এই দুই শিক্ষক বলে অভিযোগ বিএসওয়াইএফের। সরকারি স্কুলের শিক্ষক হয়ে কী করে সরকারি কাজীর দায়িত্ব পালন করছেন হাইলাকান্দির এই দুই শিক্ষক বলে গুরুতর এই অভিযোগ উত্থাপন করে আইনের দ্বারস্থ হল Bengali Student and Youth Forum BSYF।
বুধবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে গুরুতর এই অভিযোগ উত্থাপন করলেন বিএসওয়াইএফ এর কেন্দ্রীয় সভাপতি আলী হোসেন মীরা। মীরা তার অভিযোগে বলেন, হাইলাকান্দি সাব রেজিস্ট্রার অফিসে যোগাযোগ করে এ জেলায় সরকারি কাজীর কোনো অস্তিত্ব পাননি তিনি। কিন্তু বাস্তবে সরকারি স্কুলের কর্তব্যরত কাজী নামধারী দুই শিক্ষক হাইলাকান্দিতে 50-এর অধিক ভুয়া কাজী নিয়োগ দিয়ে ব্যবসার রমরমা চালাচ্ছেন বলে অভিযোগ উত্থাপন করলেন বিএসওয়াইএফ এর কেন্দ্রীয় সভাপতি আলী হোসেন মীরা।
কিছুদিন আগে আমাদের হাইলাকান্দি জেলার জেলাধিপতির কাছে একটি মেমোরান্ডাম দিয়েছি, অতি সত্বর মানে তাদের উপর যাতে তদন্ত করা হয়। মেমোরান্ডাম দিয়ে কোনো কাজ না হওয়ার কারণে আমি হাইলাকান্দি সিজিএম কোর্টে একটি এফআইআর দায়ের করেছি আমার বিএসওয়াইএফ এর পক্ষ থেকে। দিলওয়ার হোসেন লস্কর, উনি হচ্ছেন কার্যকারী সভাপতি বিএসওয়াইএফ এর কেন্দ্রীয় কমিটি, উনি নিজেই এফআইআর করেছেন। অ্যান্ড ইমিডিয়েটলি আশা করছি আমরা সুবিচার পাবো। তবে একটা কথা যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও মানে কাজী যে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত কাজী মাত্র দুইজন আছে। আর সেই দুইজনেও মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও সবচাইতে বেশি অবৈধ কাজ তারা দুইজনেও করে। যদিও হেরার কাছে তো কোনো অস্তিত্বই নাই। এরা শুনছি, খবর পাইছি আমরা, এরা নাকি কোনো তারা সোশ্যাল অর্গানাইজেশনের আন্ডারে কাজ করে, যেটা মানে এনজিওর আন্ডারে কাজ করে। এনজিওর আন্ডারে বিভিন্ন রকমের কাজ করার রাইট আছে, কিন্তু তারা যে ফর্মুলা যেটা, এই সিস্টেমটা তারা ঠিক না, গতিকে আজকে তারা হেনস্থা হয়েছে। কিন্তু আমার সবচাইতে বড় কথাটা হইল গিয়া, হাইলাকান্দি জেলার ছয়জন কাজী গভর্নমেন্টর আন্ডারে আসলো, মানে থাকার কথা, মানে চাইরটা মানে পোস্ট আর ভ্যাকেন্ট আছে, চাইরজন কাজী ভ্যাকেন্ট আছে বর্তমানে, দুইজনে চালাইতরা। সেই দুইজনে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আর দেখা যার গভর্নমেন্টর একটা মানে প্রত্যেক জিনিসের আর গভর্নমেন্টর রেভিনিউ আছে, গভর্নমেন্ট চলে রেভিনিউর কারণে, জনসাধারণের মানে ট্যাক্সর কারণে গভর্নমেন্ট চলে। আর এখানেও দেখা যার যে দুইজন কাজী আছেন, সেই দুইজনে গভর্নমেন্টও এখনো পর্যন্ত একটা টাকা রেভিনিউ দেওয়া হয়েছে না। এবং গভর্নমেন্টে আর যেমন কাজী যারা, এরারে জুডিশিয়ারি আন্ডারে পড়ে, জুডিশিয়ারি অ্যাক্টর আন্ডারে পড়ে। যে জুডিশিয়ারি আন্ডারে যারা পড়ে, এরার মানে স্ট্রংলি একটা জো থাকে। এখনো পর্যন্ত আর এরা কোনো রেভিনিউ দিছে না এবং তারা কার কাছ থেকে কত টাকা লইতরা, মানে এটার কোনো রিসিভও তারার কাছে নাই। যেমন কি আমি নিজেও ধরে নেন, যদি একজন বিবাহ হোল্ডার থাকি, আমারও একজন কাজীর দরকার আছে, আমারও একটা ম্যারেজ সার্টিফিকেটের দরকার আছে। কিন্তু যারা মানে রেজিস্টার কাজী যারা আছে, এরা ম্যারেজ সার্টিফিকেট দিতে পারে না। তারা যে সার্টিফিকেটটা দিব, সেই সার্টিফিকেটটা অবৈধ সার্টিফিকেট। যদি সার্টিফিকেট দিতে হয়, তাহলে সাব রেজিস্ট্রারে সার্টিফিকেট দিতে হয়। কিন্তু হোয়ারঅ্যাজ এখানে দেখা যার যে এরার কাছ থাকি আমাদের হাইলাকান্দি জেলার যারা দুইজন কাজী আছেন, শহীদুর রহমান লস্কর আর মানে এইন অইলা গিয়া কুচিলা হাই স্কুলর ফার্সি টিচার, কুচিলা হাই স্কুলের ফার্সি টিচার থাকা সত্ত্বেও তাইন আজকে দেখা যায় তার কাছে মানে তাইন কাজী, তাইন লালার আন্ডারে কাজী, লালা সার্কুলের আন্ডারে তাইন মানে কাজী আর। তাইন কাজীটা পাইছইন কোন সময়? তাইন যে সময় সরকারি চাকরি আছলা না, ওই সময় তানরে কাজী দেওয়া হইল। যেহেতু সরকারি কাজী এই স্কুলটা গ্রান্ট হয়েছে, তাইন নিজেও সরকারি কর্মচারী হিসাবে, একজন টিচার হিসাবে তাইন কাজীটা ছাড়িতে লাগতো, ছাড়িয়া অন্য একজনকে দায়িত্ব দেওয়া হলো। তাইন বেশি এক্সেস লোভর কারণে তাইন হাইলাকান্দি জেলার বিভিন্ন জায়গা তাইন একটা সিন্ডিকেট তৈরি করছেন এবং প্রত্যেক জায়গাত তাইন নিজে নাইবে কাজী হইয়া তাইন নিয়োগ করছেন, যেটা কমপ্লিটলি অবৈধ, কোনো অবস্থায় এটা দেওয়া যায় না। আমি একজন অ্যাডভোকেটে, মানে অ্যাডভোকেটর আর প্রেস মিট শুনছি, কিন্তু একজন অ্যাডভোকেট মানে এরার কাছ থাকি মানুষে যথেষ্ট আশা করে। আর এরার কাছ থাকি অনেক আশা মানুষে করলো, যাতে যারা বৈধ কাজী যারা, এরা কি কাজ করে, এরা করণীয়টা কি, তাইন কওয়া দরকার আসলো, যেহেতু একজন অ্যাডভোকেট। যাই হোক, আমি এদিকে আর যাইয়ার না। তদ্রূপ আজকে দেখইন, মানে যে কোনো, যেমন কি 1 লক্ষ টাকার মোহর আছে, মোহরানা আছে, সরকারি স্বীকৃতি, মানে সরকারিভাবে ধার্য কত টাকা আছে, তার হে কত টাকা দিত, 1000 দিত না 1500 দিত না 500 দিত, এর মধ্যে রেভিনিউ কত, এটার কোনো মানে গাইডলাইন নাই। এইরকম ভাবে বিভিন্নভাবে মানে পাবলিক হেনস্থা করা হয় এবং পাবলিক এবং তারা নিয়মে সাব রেজিস্ট্রার থাকি সাব রেজিস্ট্রারের সই সহকারে আনিয়া সার্টিফিকেট দিত এবং এই সার্টিফিকেটটা মানে নেটো আপলোড হইতো, মানুষে নেটো টিপা মারলে দেখতো আমার বিবাহর মানে রেকর্ডটা নেটো আছে, যেটা সাব রেজিস্ট্রার থাকি এখনো যে কেউ বিয়া করে, রেজিস্টার বিয়া করে, তার রেকর্ডটা থাকে মানে নেটো, এটাও নাই।